চাঁদের হাটে জ্যোৎস্না রানী নাইতে নামছে জলে, চাঁদের হাটে জ্যোৎস্না রানী নাইতে নামছে জলে, আলোর মালা পরিয়ে দিল সে চাঁদপুরেরই গলে। আরে আলোর মালা পরিয়ে দিল সে চাঁদপুরেরই গলে। ইলিশের রাজধানী বলে খ্যাত বিশ্বজোড়া, খ্যাত বিশ্বজোড়া, নজরুল গুরু নাসির উদ্দিনের নামে ফুলের তোড়া, নামে ফুলের তোড়া। ইলিশের রাজধানী বলে খ্যাত বিশ্বজোড়া, নজরুল গুরু নাসির উদ্দিনের নামে ফুলের তোড়া। ফরিদগঞ্জের জমিদার বাড়ি, আওয়ালের মিষ্টির হাড়ি। ফরিদগঞ্জের জমিদার বাড়ি, আওয়ালের মিষ্টির হাড়ি। হাইমচরের পানের স্বাদ মনের কথা বলে, আলোর মালা পরিয়ে দিল সে চাঁদপুরেরই গলে। আরে আলোর মালা পরিয়ে দিল সে চাঁদপুরেরই গলে।